আজ আমরা class 12-এর তৃতীয় সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞানের ABTA test paper solve করব এবং আজকে যে সেটটা আমরা সলভ করব সেই সেটের পেজ নম্বর হচ্ছে AC 307, অর্থাৎ AC 307। ওকে, তো চলো শুরু করা যাক। শুরু করার আগে বলে রাখি, এখনো পর্যন্ত the polity গুরুর ফ্যামিলিতে যদি যুক্ত না হয়ে থাকো সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও আর বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না। ওকে, তো প্রথম প্রশ্ন কি থাকছে? দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটেনের প্রধানমন্ত্রী ছিলেন Winston Churchill, option D. Next question 2 দাগ, ঠান্ডা লড়াইকে গরম যুদ্ধ কে বলেছেন? গরম যুদ্ধ বলেছিলেন অপশন সি ফ্রিডম্যান। এখানে ফ্রিওম্যান লেখা আছে, অ্যাকচুয়ালি ওখানে ফ্রিডম্যান বলতে গেছে। ওকে, কিন্তু বলে রাখি এই উত্তরটা পুরোপুরি সঠিক নয়, কারণ ফ্রিডম্যান গরম যুদ্ধ বলার পরিবর্তে যুদ্ধের এক নতুন কৌশল বলা বেশি পছন্দ করতেন, বা বলতে পারি যে যুদ্ধের এক নতুন কৌশল বলার পক্ষপাতী ছিলেন। কিন্তু তোমাদের বইতে কি দিয়েছে? ফ্রিডম্যান সঠিক উত্তর দিয়েছে। আমি প্রচুর পরিমাণে খুঁজেছি, প্রচুর পরিমাণে বইয়ে খুঁজেছি, যেখানে গরম যুদ্ধ কে বলেছেন এটা নিয়ে কোনো সঠিক তথ্য পাইনি। ইভেন গুগলেও প্রচুর পরিমাণে খুঁজেছি, যেখানে পাইনি। হ্যাঁ, গরম যুদ্ধ শব্দটির মানে উল্লেখ রয়েছে, কিন্তু কে বলেছেন এটা কোনো বইতে উল্লেখ নেই। আরও কয়েকটা সোর্সে আমি দেখলাম, দেখার পরে যেখানে আমি দেখলাম ওখানে লেখা রয়েছে যে গরম যুদ্ধ এই শব্দটি সাধারণত ঠান্ডা লড়াইকে বলা হয়, কিন্তু অ্যাকচুয়ালি কে বলেছেন সেটার কোনো সঠিক উত্তর নেই। কিন্তু তোমাদের বইতে যেহেতু ফ্রিডম্যান রয়েছে, তবে আমরা ফ্রিডম্যানই দেবো। ওকে, তো এখানে ফ্রিডম্যান। যাই হোক, 3 দাগ, ওয়ার্ল্ড পলিটিক্স গ্রন্থটি কার লেখা? এর সঠিক উত্তর হচ্ছে পিটার ক্যালভো কোরেসি। ওকে, নেক্সট 4 দাগ, ন্যাটো জোটের একটি সদস্য হচ্ছে, সঠিক উত্তর বেলজিয়াম। কিন্তু এখানে বলে রাখি, পোল্যান্ড 1999 সালে এই ন্যাটোর সঙ্গে যোগদান করে, কিন্তু বেলজিয়াম আমরা কেন দিলাম? বেলজিয়াম দিলাম তার কারণ হচ্ছে বেলজিয়াম একেবারে ন্যাটো গঠনের প্রথম থেকে রয়েছে, অর্থাৎ আমরা বলতে পারি যে বেলজিয়াম হচ্ছে ন্যাটোর প্রতিষ্ঠা রাষ্ট্রের মধ্যে একজন। তাই জন্য বেলজিয়ামকে আমরা ন্যাটো জোটের একজন সদস্য হিসেবে বলেছি অপশান অনুযায়ী। অপশানে আরও একটা সঠিক উত্তর দেওয়া যেত, সেটা হচ্ছে পোল্যান্ড। পোল্যান্ড 1999 সালে এই ন্যাটো জোটে যোগদান করে। 1999 সালের আগে এই পোল্যান্ড ছিল সোভিয়েতের সাপোর্টার। ওকে, যাই হোক, 5 নম্বর, কমিনফর্ম গঠনে কোন দেশ অগ্রণী ভূমিকা নেয়? কোন দেশ? সোভিয়েত ইউনিয়ন, তাই না? Option B. আর এই কমিনফর্ম কবে গঠিত হয় সেটা তোমরা কমেন্ট করে জানাবে, তাই না? নেক্সট 6 দাগ, 1954 খ্রিস্টাব্দে দক্ষিণ পূর্ব এশিয়ায় সাম্যবাদের প্রসার রোধের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্যোগে গড়ে ওঠে কবে বলছে? 1954-তে, তাই না? 1954-তে মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্যোগে কোনটা গড়ে ওঠে? ACATO, অর্থাৎ সিয়াটো, তাই না? সিয়াটো কবে গড়ে উঠছে? 1954-তে। কার উদ্যোগে? মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্যোগে। যাই হোক, নেক্সট 7 দাগ, কার নেতৃত্বে কিউবায় সমাজতন্ত্র প্রতিষ্ঠিত হয়? কি? Fidel Castro. Okay, next 8 দাগ, ভারত ও চীনের মধ্যে পঞ্চশীল নীতি স্বাক্ষরিত হয় 1954 সালে। তখন ভারতের প্রধানমন্ত্রী ছিলেন কে? জওহরলাল নেহেরু। এবং চীনের রাষ্ট্রপ্রধানের নাম কি ছিল? চৌ এন লাই। ওকে, নেক্সট 9 দাগ, লিগ অব নেশন প্রতিষ্ঠিত হয় 1920 সালে। দেখো অনেক জায়গায় 1919 পাবে, কিন্তু সেটা পুরোপুরি সঠিক নয়। সঠিক কোনটি? 1920 সাল। এই লিগ অব নেশন গড়ে উঠেছিল 1920 সালের 10ই জানুয়ারি। কি? 10ই জানুয়ারি। আর অনেকে ভার্সাইয়ের সন্ধির স্বাক্ষরের ওপরে ভিত্তি করে 1919 বলে। ওকে, নেক্সট 10 দাগ, সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠিত হয় 1945 সালে 24শে অক্টোবর, তাই জন্যই 24শে অক্টোবরকে সম্মিলিত জাতিপুঞ্জ দিবস হিসেবে পালন করা হয়। নেক্সট 11 দাগ, বিশ্বের সর্ববৃহৎ নাগরিক সভা হচ্ছে সাধারণ সভা, অপশন বি। 12 দাগ, সাধারণ সভার প্রতিটি অধিবেশনের শুরুতে সদস্যরা সর্বমোট সভাপতি ও সহসভাপতি নির্বাচন করেন। 20 জন, 21 জন, 22 জন, 23 জন। দেখো একজন সভাপতি এবং 21 জন সহসভাপতি, তাহলে কি হচ্ছে 21 আর একে কত হচ্ছে? 22 হচ্ছে। তবে আমরা সঠিক উত্তর কি দেবো? 22 জন দেবো, যেহেতু এখানে আমাদের কি বলেছে সর্বমোট সভাপতি ও সহসভাপতি, তাই না? দুটোই চেয়েছে, দুটোর যোগফল তাহলে কত হচ্ছে? 22 হচ্ছে, তাই না? নেক্সট 13 দাগ, ইউনিসেফের পূর্ণ নাম কি? ইউনিসেফের পূর্ণ নাম হচ্ছে United Nations International Children's Emergency Fund, option D. Okay, next 14 দাগ, ইউনেস্কোর বর্তমান সদস্য সংখ্যা 195, অপশন সি, তাই না? নেক্সট কোশ্চেন কি বলছে, বিশ্ব স্বাস্থ্য সংস্থা প্রতিষ্ঠিত হয় 1948 সালের 7ই এপ্রিল, তাই না? 16 দাগ, আন্তর্জাতিক অর্থ ভাণ্ডারের প্রধান কার্যালয় হচ্ছে ওয়াশিংটনে। এর সঙ্গে আরও একটা কোশ্চেন বলা যায় যে বিশ্ব ব্যাংকের সদর দপ্তর হচ্ছে ওয়াশিংটনে। ওকে, নেক্সট 17 দাগ, ভারতে জাতীয় নিরাপত্তা দিবস পালন করা হয় 4ই মার্চ। নেক্সট 18 দাগ, টেরর শব্দটির আক্ষরিক অর্থ হচ্ছে টু ফ্রিকটেন, যার অর্থ হচ্ছে ভয় দেখানো। আর এই যে টেরর, টেরর শব্দটি একটি লাটিন শব্দ। ওকে, নেক্সট 19 দাগ, LTTE কোন দেশের জঙ্গি গোষ্ঠী? এটা হচ্ছে শ্রীলঙ্কার জঙ্গি গোষ্ঠী। নেক্সট 20 দাগ, কার মতে দারিদ্র্য প্রাকৃতিক নয়, এটি মানবসৃষ্ট? এই উক্তিটি করেছিলেন নেলসন ম্যান্ডেলা। ওকে, নেক্সট 21 দাগ, ডেমোস কথার অর্থ হচ্ছে জনগণ, অপশন বি। 22 দাগ, সম্প্রতি কোভিড-19 মহামারী প্রতিরোধের জন্য কোন সংস্থা বিভিন্ন গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেছিল? ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বা বিশ্ব স্বাস্থ্য সংস্থা, অপশন এ। নেক্সট 23 দাগ, পরিবেশ শব্দটির প্রবর্তক হলেন থমাস কার্লিল। ওকে, এখানে লিন রয়েছে, অ্যাকচুয়ালি সঠিক উচ্চারণটা হবে কার্লিল, লয়সী ল। ওকে, নেক্সট 24 দাগ, কর্ণাটক রাজ্যের পূর্ববর্তী নাম ছিল মহীশূর, মহীশূর বা মাইসুর, যেটা 1973 সালে পরিবর্তন করে তোমার কর্ণাটক রাখা হয়। ওকে, নেক্সট 25 দাগ, পাকিস্তান রাষ্ট্রের দাবি প্রথম উত্থাপন করেন কে? ওই চৌধুরী রহমত আলী, তাই না? কি হবে? Option C. Next 26 দাগ, ভারতের মানচিত্র বিভাজন রেখা তৈরির দায়িত্ব গ্রহণ করেন কে? ঘিরিল র্যাডক্লিফ নয়, এখানে ঘিরিল র্যাডক্লিফ দিয়েছে, অ্যাকচুয়ালি সিরিল র্যাডক্লিফ হবে। ওকে, ওই যে ঘরে বসে ম্যাপ নিয়ে দাগ কেটে দিয়ে পুরো ম্যাপ তৈরি করে দেয়, ভারত বিভাজন করে দেয়, তাই না?
সীমান্ত নির্ধারণ করে দেয়। যাই হোক, 27 দাগ, কাশ্মীরের মহারাজ হরি সিং ভারতভুক্তির দলিলে স্বাক্ষর দান করেন 26শে অক্টোবর 1947 সালে, তাই না? নেক্সট কোশ্চেন 28 দাগ, মধ্যপ্রদেশ থেকে ছত্তিশগড় রাজ্য সৃষ্টি হয় 2000 সালে। 29 দাগ, ভারতে রাজনৈতিক দলের স্বীকৃতি প্রদান করে নির্বাচন কমিশন। 30 দাগ, ভারতের প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয় 1951 থেকে 52 সালের মধ্যে। 31 দাগ, ভারতের একটি জাতীয় রাজনৈতিক দল বহুজন সমাজ পার্টি, ডিএমকে, তেলেগু দেশম, অসম গণপরিষদ, বহুজন সমাজ পার্টি। ওকে, 32 দাগ, জাতীয় কংগ্রেস, জাতীয় কংগ্রেসের দলীয় প্রতীক কি? হাত, তাই না? তো প্রথমটা ডি হবে বিজেপি, পদ্মফুল। বি হবে AIADMK, এর দলীয় প্রতীক কি? জোড়া পাতা, এ। তারপরে তৃণমূল কংগ্রেস জোড়া ফুল, তাই না? তো DBAC কোথায় রয়েছে? দেখো অপশন বি তে রয়েছে, তাই না? নেক্সট কোশ্চেন 33 দাগ, রাজনৈতিক দলের গুণাগুণ হলো সহজে প্রতিনিধি নির্বাচন, এটা ঠিক। 2 নম্বর শ্রেষ্ঠ নীতি ও কর্মপন্থার সৃষ্টি, এটাও ঠিক। 3 নম্বর সমাজের নৈতিক মানের অবনতি, এটা ভুল, কিন্তু অ্যাকচুয়ালি দেখা যায় এটাই হচ্ছে। এটা তো রাজনৈতিক দলের গুণাগুণ না, এটি কি ত্রুটি। আর 4 নম্বর হচ্ছে রাজনৈতিক শিক্ষা ও চেতনার বিকাশ, এটাও এর গুণাগুণ। তো কি দেখা যাচ্ছে? 1, 2 এবং 4 সঠিক, 3 ভুল, তাই না? তো দেখো অপশন ডি এর সঙ্গে মিলছে, তাই না? নেক্সট 34 দাগ, ভারত পাক সিমলা চুক্তি সম্পাদিত হয়েছিল 1972 সালে। কাদের মধ্যে? ভারত আর পাকিস্তানের মধ্যে। দুই দেশের রাষ্ট্রপ্রধান তখন কে ছিল? ভারতের ছিল ইন্দিরা গান্ধী আর ওখানকার ভুট্টো, তাই না? নেক্সট 35 দাগ, 123 চুক্তি স্বাক্ষরিত হয়েছিল ভারতের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের বা আমেরিকার। কবে হয়েছিল? 2007 সালে। 2007 সালে এটা স্বাক্ষরিত হয় এবং কার্যকর হয় 2008 সালে। ওকে, 36 দাগ, ভারতের পোখরানে দ্বিতীয়বার পারমাণবিক বোমা বিস্ফোরণ ঘটায় 1998 খ্রিস্টাব্দে, যার সাংকেতিক নাম কি ছিল মনে আছে? এর সাংকেতিক নাম ছিল অপারেশন শক্তি। ওকে, যেটা রাজস্থানের পোখরানে হয়েছিল। যাই হোক, নেক্সট 37 দাগ, ভারত CTBT তে স্বাক্ষর করে, ভারত এখনো স্বাক্ষর করেনি, অপশন ডি। নেক্সট 38, রেলস RELOS কত সালে ভারত রাশিয়ার মধ্যে স্বাক্ষরিত হয়? সঠিক উত্তর হচ্ছে 2024 সাল। নেক্সট 39, 39 কি বলছে? স্তম্ভ মেলাও। প্রথমে কি বলছে? তামিল সমস্যা। তামিল সমস্যা ভারতের সঙ্গে যেই কারণে শ্রীলঙ্কার একটু সম্পর্ক খারাপ রয়েছে সেটা হচ্ছে তামিল সমস্যা নিয়ে, ওই তামিল ভাষাভাষীদের ওই প্রবলেমটা নিয়ে। তো প্রথমটা সি হবে। কাশ্মীর সমস্যা পাকিস্তানের সঙ্গে রয়েছে, তাই না? ভারতের সঙ্গে পাকিস্তানের, তারপরে বি, তাই না? তবে কি হবে? বি হবে। তারপরে উদ্বাস্তু সমস্যা, দেখো অন্য কোনো রাষ্ট্রের সঙ্গে নেই, এক পাকিস্তানের সঙ্গে হতে পারতো, কিন্তু আমরা যদি উদ্বাস্তু সমস্যা পাকিস্তানের সঙ্গে অ্যাড করে দিই তবে বাংলাদেশের সঙ্গে আর কিছু মিলবে না। বাংলাদেশের সঙ্গে কাশ্মীরের সমস্যা আমাদের নেই, তাই না? অ্যাকচুয়ালি এখানে উদ্বাস্তু সমস্যা দেওয়ার জায়গায় এখানে দেওয়া উচিত ছিল অবৈধ অনুপ্রবেশ।
যারা অবৈধভাবে অনুপ্রবেশ করছে তারা কিন্তু উদ্বাস্তু না, তাই না? যাই হোক, কিন্তু উদ্বাস্তু আমরা কি দেবো, আমরা সেইটা ধরেই আমরা বাংলাদেশ দেবো। ওকে, তো ডি। তারপরে ডোকলাম সমস্যা চীনের সঙ্গে, এ। CBDA, CBDA দেখো অপশন ডিতে রয়েছে। নেক্সট 40 দাগ, নিম্নলিখিত দেশগুলি কোন সংগঠনের সদস্য? এটার সঠিক উত্তর হবে মেডো, MEDO। Britain, Iraq, Iran, তুরস্ক, পাকিস্তান এরা মেডোর সদস্য। ওকে, হ্যাঁ বলে রাখি এটাই সঠিক উত্তর, তোমরা এখানে অন্যান্য বলতে পারো কিন্তু এটাই সঠিক উত্তর। ওকে, তো আজকে এই পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আর এখনও যদি পরিবারে যুক্ত না হয়ে থাকো সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও, আর বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না।